One page C V, two page C V, three page C V, Bangla জীবন বৃত্তান্ত, ক্যাশ মেমো, ফুল প্রত্যয়নপত্র, চেয়ারম্যান প্রত্যয়নপত্র।
আসসালামু আলাইকুম, Abid Computer Academy তে আপনাদেরকে স্বাগত।
অল্প পুঁজিতে কম্পিউটারের ব্যবসা শুরু করুন। আজকের সপ্তম পার্টে আমরা দেখব Microsoft Word এর কাস্টমারের কিছু কাজ। যেমন একটা কাস্টমার আপনাকে এসে বলল যে ভাই এক পেজের একটা সিভি বানিয়ে দেন, বা টু পেজ থ্রি পেজের সিভি বানিয়ে দেন, বা বললো যে বাংলা জীবন বৃত্তান্ত বাংলায় একটা সিভি বানিয়ে দেন, কিংবা ক্যাশ মেমো বানিয়ে দেন, স্কুল প্রত্যয়নপত্র কিংবা চেয়ারম্যানের প্রত্যয়নপত্র বানিয়ে দেন। আমরা ধাপে ধাপে আরও কাজ আপনাদেরকে দেখাবো, তবে আজকে আমরা এই কাজগুলাই দেখব। এবং যারা পূর্বের পার্টগুলো এখনো দেখেন নাই, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা পূর্বের পার্টগুলো একটি একটি করে দেখে আসতে পারেন। তা অল্প পুঁজিতে কম্পিউটারের ব্যবসা শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করি। প্রথমে আমরা যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে Microsoft Word এ আসলাম। প্রথম আপনাকে একটা কাস্টমার বলল যে অন পেজের একটা সিভি দিতে। অন পেজের সিভি দিতে, সিভি এর আগে আপনার কাছে একটা ফরম্যাট থাকবে। তো আমি যে কাজগুলো করব প্রত্যেকটা ফরম্যাট আপনাদের প্রত্যেকটা ফরম্যাট ড্রাইভের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা ড্রাইভ থেকে ড্রাইভ থেকে ডাউনলোড করে আপনারা একটা একটা ট্রাই করতে পারেন, আপনারা প্র্যাকটিস করতে পারেন, যাতে আপনাদের হাতও আরও ক্লিয়ার হবে। যেমন এই যে অন পেজের একটা সিভি বের করলাম, দেখেন এটা কিন্তু অন পেজের একটা সিভি। এটা করার জন্য আপনি প্রথমে ওনার নাম নেবেন, ভোটার আইডি কার্ডটা নিয়ে রাখবেন, তাহলে সবচেয়ে ভালো হয়। নাম দিবেন, বর্তমান ঠিকানাটা দিবেন, তারপর হচ্ছে মোবাইল নাম্বারটা, নাম, ফাদার্স নেম, মাদার্স নেম, তারপর জন্ম তারিখ, ন্যাশনালিটি দেওয়া আছে। এই ফর্মেটটা শুধু খালি আপনার নাম ঠিকানাটা বসাবেন, তাহলেই হবে। দেখেন বাকি সবগুলা ঠিক আছে। ওনার যার সিভি করতেছেন যে কাস্টমারের, ওনার হাইট কত, ওয়েট কত, এবং মেরিড হলে মেরিড দিবেন, আনমেরিড হলে আনমেরিড দিবেন। এবং এখানে দেখেন পার্মানেন্ট অ্যাড্রেসটা, গ্রামের নাম, পোস্ট অফিস, উপজেলা এবং জেলাটা দিয়ে দিবেন। আর এখানে দেখেন এডুকেশন কোয়ালিফিকেশন, আপনারা যদি ওনার যদি এসএসসি হয় তাহলে এখানে এসএসসি দিয়ে দিবেন। আরও যদি থাকে যে এইচএসসি বা কিংবা অনার্স পর্যন্ত, ডিগ্রি পর্যন্ত যদি থাকে তাহলে এই জায়গায় আপনারা দিয়ে দিবেন। আর যদি কাস্টমার যদি অষ্টম শ্রেণী পাস থাকে তাহলে এই জায়গায় লিখে দিবেন E I G S T eight pass. Eight pass যদি হয় তাহলে খালি এইট পাস দিলেই হবে। এরপরে কাস্টমারকে আপনি জিজ্ঞাসা করবেন উনি কি চাকরি করছে কিনা, যে জব এক্সপিরিয়েন্স দিবে কিনা। যদি জব এক্সপিরিয়েন্স অ্যাড করতে চাই তাহলে এখানে জব এক্সপিরিয়েন্স দিয়ে দিবেন। ডিজিগনেশনটা ওনার কি ছিল এখানে লিখে দিবেন, তারপরে ইয়ারটা লিখে দিবেন, কত বছর কয় মাস ছিল সেটা লিখে দিবেন। আরও যদি কোম্পানি হয় তাহলে শুধু খালি মাউসটা এখানে রেখে এন্টারে ক্লিক করলে আরেকটা দেখেন ঘর হয়ে গেছে। আপনারা এইভাবে একটি একটি করে দিয়ে দিতে পারেন। তারপর আপনারা শুধু খালি এটা ফিল আপ হয়ে যাওয়ার পরে কন্ট্রোল প্লাস পিতে ক্লিক করে এটাকে প্রিন্ট করে নেবেন, ঝামেলা শেষ। এতটুকু মাত্র দুই থেকে পাঁচ মিনিটের মধ্যেই আপনারা কিন্তু সিভি তৈরি করতে পারবেন। টু পেজ, আপনার কাছে একটা কাস্টমার এসে বললো টু পেজের সিভি বানাতে, তাহলে টু পেজের সিভি কিভাবে বানাবেন? এই যে দেখেন আমি একটা টু পেজের সিভি ফরম্যাটটা ওপেন করছি।
এই ফরম্যাটে শুধু খালি আপনারা নাম ঠিকানা বসিয়ে দিলেই আপনাদের হয়ে যাবে। যেমন এখানে নাম, মোবাইল নাম্বার, ইমেল নাম্বার থাকলে দিয়ে দিবেন। তারপরে হচ্ছে বর্তমান ঠিকানা, এখানে ছবি চাইলে ছবি অ্যাড করে দিতে পারবেন, ছবি অ্যাড করে দিবেন। এরপরে যে নিচে আসবেন, নিচে আসার পরে এডুকেশন কোয়ালিফিকেশন ওনার যা আছে সেগুলো এখানে লিখে দিবেন। শুধু যদি এক্সাম টাইটেলে দেখেন, এখানে কিন্তু প্রত্যেকটা এডিট করা যায়। এখানে একটা একটা করে এভাবে এডিট করে আপনারা বসিয়ে দিবেন, একটা একটা করে এডিট করে বসিয়ে দিবেন। তারপর নিচে আসবেন, নিচে আসার পরে এখানে দেখেন ওয়ার্কিং এক্সপিরিয়েন্স, কোম্পানির নাম, তারপর হচ্ছে লোকেশন কোম্পানির, এরপরে হচ্ছে ডিজিগনেশন, এরপরে হচ্ছে ওয়ার্কিং ডিউরেশন, এক্সপিরিয়েন্সটা, সেই এক্সপিরিয়েন্সটা একটা একটা করে এভাবে এডিট করে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে নিচে আসবেন, ওনার যদি কম্পিউটার স্কিল থাকে তাহলে কম্পিউটার স্কিলগুলো দিয়ে দিবেন, না থাক যদি না থাকে তাহলে এভাবে ডিলিট করে দিবেন। তারপরে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে এখানে দেখেন পার্সোনাল ইনফরমেশন, পার্সোনাল ইনফরমেশন নাম, মায়ের নাম, পিতার নাম, মায়ের নাম, জন্ম তারিখ, nationality, marital status, religion, gender, height, weight এবং ব্লাড গ্রুপ। এবং নিচে দেখেন আপনার অ্যাড্রেস, ওনার যে স্থায়ী ঠিকানা, এইখানে গ্রামের নাম, পোস্ট অফিস এবং হচ্ছে উপজেলা, জেলা, এগুলা দেওয়ার পরে আপনারা নিচে আসবেন। এই জায়গায় যার যে কাস্টমারের সিভি করতেছেন সেই কাস্টমারের নামটা এখানে দিয়ে দিবেন। তারপরে এটা কন্ট্রোল প্লাস পি সিলেক্ট করে আপনার প্রিন্টারটা সিলেক্ট করে পেন পেপার রাখবেন। এই জায়গায় পেন পেপার রেখে ওকেতে ক্লিক করবেন। তিন পেজের সিভি, তিন পেজের সিভির ক্ষেত্রে হয় কি, ধরুন এটা হচ্ছে টু পেজের সিভি। এখন যদি ওনার এক্সপিরিয়েন্স থাকে, যেমন ওয়ার্কিং এক্সপিরিয়েন্স, আর ওয়ার্কিং এক্সপিরিয়েন্স যদি আরো দুটি আরো যদি দুই তিনটা থাকে তাহলে কিন্তু নিচে একটা একটা করে আরো দু তিনটা এক্সপিরিয়েন্স যোগ করতে পারেন। যদি আমি মনে করেন যে এই সিভিতেই যদি আরো এখানে যদি আরো যদি দুই তিনটা এক্সপিরিয়েন্স যোগ করি তাহলে দেখেন এটা কিন্তু পরের পেজে চলে গেছে, এটা তিন পেজের হয়ে যাবে। আপনারা এভাবে এক দুই তিন পেজের সিভি করতে পারবেন। জীবন বৃত্তান্ত, বাংলা জীবন বৃত্তান্ত। কোনো একটা কাস্টমার এসে আপনাকে বললো যে আমাকে একটা জীবন বৃত্তান্ত তৈরি করে দিন বাংলায়। বাংলায় দেখেন জীবন বৃত্তান্ত ফরম্যাটটা, এখানে পদের নাম, নাম, পিতার নাম, মাতার নাম, ডাকঘর সব কিন্তু এডিট করা। আপনারা একটা শুধু খালি এভাবে সিলেক্ট করে দিয়ে আপনারা একটা একটা করে এডিট করে নিতে পারবেন। তারপর পরীক্ষার নাম এবং অভিজ্ঞতা কত বছর এই জায়গায় শুধু খালি লিখে দিলেই এনাফ। ক্যাশ মেমো, কোনো একটা কাস্টমার এসে আপনাকে বললো যে ভাই আমি আমার দোকানের ক্যাশ মেমো বানাইতে চাই কিংবা হচ্ছে বা অন্য যে কোনো একটা কিছু করতে চাই। ক্যাশ মেমোর জন্য আপনি প্রথমে আপনার এই ফরম্যাটটাতে আসবেন, আসার পরে এই যে ক্যাশ মেমোটা দেখেন, এটা কিন্তু এডিটেবল, আপনি এডিট করতে পারবেন। দেখেন ক্যাশ মেমো তাহলিনা ফার্মেসি, এখানে আপনি দোকানের নামটা দিয়ে দিবেন। তারপরে এখানে দেখেন এখানে দেশি বিদেশি ওষুধ সার্জিক্যাল সুলভ মূল্যে পাওয়া যায়। আপনারা তারপরে এই তারিখটা তারপরে হচ্ছে স্কুল প্রত্যয়নপত্র। স্কুলের যে প্রত্যয়নপত্রটা আছে, যেমন এখানে দেখেন মিরাজ ইসলাম মডেল একাডেমি, আপনারা এখানে আপনারা স্কুলের নাম দিয়ে দিবেন। কাস্টমার এসে বলল যে ভাই আমাকে একটা স্কুলের প্রত্যয়নপত্র বানিয়ে দেন। আপনারা এখানে নাম, পিতার নাম, মায়ের নাম, গ্রামের নাম, হ্যাঁ, ডাকঘর, উপজেলা, জেলা সিলেক্ট করে এখানে প্রধান শিক্ষকের তারপরে একটা সিল নিলেই কিন্তু এনাফ। তারপর আপনাকে বললো যে চেয়ারম্যানের একটা প্রত্যয়নপত্র দিতে। চেয়ারম্যানের প্রত্যয়নপত্রের জন্য দেখেন এখানে শুধু খালি আপনি ইউনিয়নের নামটা চেঞ্জ করবেন, ইউনিয়নের নামটা চেঞ্জ করবেন, এখানে ডাকঘর, উপজেলা, জেলা চেঞ্জ করবেন, নাম ঠিকানাগুলো দিবেন। দেওয়ার পরে আপনাদের কিন্তু একটা প্রত্যয়নপত্র হয়ে গেছে। তারপরে যদি এখন কথা হচ্ছে যে এই Microsoft Word যারা এখনো শিখেন নাই, এখনো Microsoft Word এর কাজ করতে পারেন না, তারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে Microsoft Word এর লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওই লিঙ্কে প্রবেশ করে সরাসরি Microsoft Word টি শিখে নিতে পারেন। তো এভাবে চাইলে আপনি একটি একটি করে প্রতিদিন একটি একটি করে পর্ব দেব আপনাদেরকে। প্রতিটা পার্ট যদি আপনারা দেখেন, আশা করি আপনি অল্প কয়েকদিনেই একটি কম্পিউটারের ব্যবসা শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। আজকের টিউটোরিয়ালটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।